নবগ্রামে SIR WAR ROOM পরিদর্শন ও রিপোর্ট খতিয়ে দেখতে ও আগামী চৌঠা ডিসেম্বর বহরমপুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সভাকে সাফল্যমণ্ডিত করে তোলার উদ্দেশ্য নবগ্রাম ব্লক নেতৃত্বের সাথে আলোচনা সভা করলেন আইএনটিটিইউসির রাজ্য সভাপতি তথা সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি খলিলুর রহমান, নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল মহাশয়, বিধায়ক আমিরুল ইসলাম, নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ। এছাড়া উপস্থিত ছিলেন ব্লক সহ অন্যান্য নেতৃত্ব।
ফল লাগবে, ফল লাগবে। আরে কামাকা কি কোথায় ওয়ার রুম কোথায়? অসুখ এসছে বেটা। এই আমিরুল আছে পেছনে। এই আমিরুল আছে। আমিরুলকে দাও, আমাকে দাও। এই দেখি গো, এই এটা দেখি দেখি দেখি। হ্যাঁ ঠিক আছে।
আর নবগ্রামের মধ্যে নবগ্রাম যেটা সেটা দেখাচ্ছে ninety eight point zero eight, প্রায় কমপ্লিট হয়ে যাবে।
নাইনটি নাইন আমার নাইনটি
একজন ওরাল একটু আসতে
এবার যারা লগিং আর যেতে চাচ্ছে
না, তো সে লকিং আর হবেও না।
হ্যাঁ হচ্ছে না
ফিগার আজকে হয়ে যাবে না। একটা প্রবলেম আপনাদের এখানে বিএলওরা বলেছে কিনা জানি না, আমরা অনেক জায়গায় পেলাম যে ওই দিনের বেলা সার্ভারটাকে অকেজো করে রাখছে।
সার্ভারে প্রবলেম হচ্ছে, আর চরম খারাপ হচ্ছে সার্ভার।
সার্ভারটা অকেজো মানে এরা বারোটা থেকে সকাল চারটে অবধি কাজ করতে পারছে, নাহলে পারছে না।
বারোটার কথা এটা মেকআপ হয়ে যাবে যেটা আছে।
হ্যাঁ, এখন মানে এটাও ইচ্ছাকৃত ভাবে
কিন্তু আরও একটা কাজ যেটা জরুরি আছে, সেটা বিএলও কর্তৃক যেটা আপলোড হয়ে থাকবে, যেটা আমরা ডিজিটাইজ বলছি, সেটাও কিন্তু আপনারা বিএলওকে কনফিডেন্সে নিয়ে কাজটা কিন্তু কমপ্লিট করবেন। হ্যাঁ, যেন অলমোস্ট যা দিদির দূতে আপলোড হয়েছে সেটা যেন ওঠানো হয় আর কি, ঠিক আছে না? বি সিরিয়াস, এটা কাজটাকে উনত্রিশ তারিখের মধ্যে কমপ্লিট করে নেবেন। আমরা কিন্তু এক তারিখ থেকে সব রিভিশন একবারে বুথ যে আমাদের ভোটার লিস্ট রয়েছে প্রতিটা বুথের, সে ভোটার লিস্ট ধরে বাড়ি বাড়ি আমরা গিয়ে রিভিশন করব। এই ইন্টেনশন, এই মানসিকতা মনের মধ্যে আর কটা দিন আছে, একটু ঘাম ঝরিয়ে করে নেবেন। হ্যাঁ,
নাম উঠলো না, সেটা যদি যখন হবে না তখন এই হিয়ারিং এর পার্টটাতে কিন্তু অ্যালার্ট থাকতে হবে। মানে চারে শেষ হয়ে যাওয়া মানে চারে কাজ শেষ হয়ে যাচ্ছে না, হিয়ারিং এর পার্টটা হচ্ছে জরুরি। হিয়ারিং, হ্যাঁ, মানে এবং এবং আট তারিখের পর থেকে নতুন নাম যুক্ত শুরু হবে। বিশেষ করে মানে সব থেকে বেশি যেটা মহারাষ্ট্রে যেটা হয়েছে, চার মাসে বিধানসভা লোকসভা ভোট হয়েছে, লোকসভা ভোট থেকে চার মাস বাদে বিধানসভার ভোট, চার মাসের মধ্যে বিয়াল্লিশ লক্ষ নতুন ভোটার ঢুকিয়ে দিয়ে গোটা ভোট জিতে গেছে। এই অ্যালার্ট থাকা দরকার যাতে ভোটার মানে নতুন নাম যে অ্যাডিশন হবে সেখানে যেন কোনো কারচুপি না হতে পারে, সেটাও কিন্তু আট তারিখের পর আপনাদেরই দেখতে হবে, সেইটাও একটু মাথায় রাখা। এই অবধি খুবই ভালো কাজ হয়েছে, আপনাদের ধন্যবাদ। এটা এই জেলায় সাগরদিঘি, নবগ্রাম আর শামশেরগঞ্জ সব থেকে ভালো এখন অবধি হয়েছে, বাকি অধিকাংশই ভালো। আমাদের শুধু খড়গ্রামটা একটু ডাউন আছে, ওইটা আমরা, তাছাড়া বাকিটা।
খড়গ্রামটা আমরা একটু গেছি।
আর জঙ্গিপুর বেসিক্যালি আপনাদের সবাইকে অভিনন্দন, এখনো অবধি গোটা রাজ্যে ওডি হিসাবে এক নম্বর জায়গায় জঙ্গিপুর রয়েছে।
সেনাপতি মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয়ের নির্দেশে আজকে ঋতব্রত বন্দ্যোপাধ্যায় আমাদের ব্লকের ওয়ার রুম পরিদর্শন করলেন। পিআরএস প্রধান, উপপ্রধান, অঞ্চল সভাপতি, বিআরএস সকলকে নিয়ে আলোচনা করলেন। আমাদের উপস্থিত ছিলেন সম্মানীয় জেলার সভাপতি সাংসদ খলিলুর রহমান সাহেব, ছিলেন সম্মানীয় বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল মহাশয়, সাবসংগঞ্জের বিধায়ক আমিরুল সাহেব এবং আমরা সকলে উপস্থিত ছিলাম। রিপোর্ট নাইনটি এইট পার্সেন্ট হয়ে গেছে আমাদের বিএলএর থেকে লগইন, আর সরকারিভাবে ইলেকশন কমিশনের এতে লগ ইন হয়েছে পঁচাশি দশমিক শূন্য চার পার্সেন্ট। আজকে আগামী কাল পরশুর মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
জঙ্গিপুর সাংগঠনিক জেলা, এখানে যে ধরনের অগ্রগতি হয়েছে, প্রোগ্রেস হয়েছে, এটা আমার এখনো অবধি আমাদের রাজ্যের মধ্যে এক নম্বর। আমি জঙ্গিপুর সাংগঠনিক জেলার সভাপতি এমপি খলিলুর রহমান রয়েছেন, বর্ষিয়ান এমএলএ কানাইচন্দ্র মণ্ডল রয়েছেন, আমাদের শামশেরগঞ্জের এমএলএ আমিরুল রয়েছেন। আমরা এর আগে সকালবেলা রবীন্দ্র ভবনে জঙ্গিপুরের, সেখানে আমাদের কর্মী সভা হয়েছে, তারপর আমাদের নেতৃত্বদের নিয়ে মিটিং হয়েছে। পারফরমেন্স খুবই ভালো, এখনো অবধি গোটা রাজ্যে এক নম্বরে। একটা জায়গা সেখানে আমরা একটু পিছিয়ে রয়েছি, সেটাও হয়ে যাবে। কিন্তু যেটা গতকাল বা তার আগের দিন থেকে, আমি পঁচিশ তারিখ থেকে জেলায় আছি, একটা জিনিস যেটা সব জায়গা থেকে উঠে আসছে, এই যে এসআইআর, এটার যে প্রকৃত উদ্দেশ্য হচ্ছে জেনুইন ভোটারের নাম বাদ দেওয়া এবং ব্যাকডোর দিয়ে এনআরসি করা। আমরা একটা অদ্ভুত ফেনোমেনা গোটা জেলায় পাচ্ছি, আমি জানিয়েওছি নেতৃত্বকে, যে এই যে ভোট চুরি, নির্বাচন কমিশন দুর্ভাগ্যজনকভাবে বিজেপির এজেন্সিতে পরিণত হয়েছে।
দিনের বেলা সার্ভারটাই ডাউন, এমনি এত কম সময়, এটা দু হাজার দুইয়ের দু বছর সময় লেগেছিল, এবারে একেবারে হুড়োতাড়া করে করার চেষ্টায় ভোট চুরি হচ্ছে উদ্দেশ্য। দিনের বেলা আমায় অসংখ্য বিএলও পরশু থেকে বলছেন, যেখানেই যাচ্ছি সেখানেই বলছেন, বড়োয়া, কাদি, রেজিনগর, বেলডাঙ্গা, সাগর, সর্বত্র একই জিনিস। সাগর দিকে এই ফিচারটা পাওয়া যাচ্ছে যে এখানেও শুনলাম দিনের বেলা আপলোড করা যাচ্ছে না, সার্ভারটা ডাউন করে রাখছে, কিন্তু সার্ভারটা তো ইসিআই এর আন্ডারে, তো দিনের বেলা কেন ডাউন থাকবে? এই যে বিএলওরা আত্মহত্যা করেছেন, লিখে গেছেন যে নির্বাচন কমিশন দায়ী, এই ভয়ঙ্কর চাপের ফলে পঁয়তাল্লিশটার বেশি ঘটনা ঘটেছে, পঁয়ত্রিশ জন মারা গেছেন। তো ওরা মনে করছে এইভাবে ভোট চুরি করে বাংলা দখল করবে, কিন্তু বাংলা মানে এই ভোট চুরি ধরার জন্যই আমাদের ভোট রক্ষা শিবিরগুলো, চুরিটা আমরা ধরে দেবো, আর দু হাজার ছাব্বিশের নির্বাচনে ওদের জনগণ শাস্তি দেবে।